আসসালামু আলাইকুম। ওমর খৈয়াম একজন মুসলিম বিজ্ঞানী। আজকের এই ভিডিওতে ওমর খৈয়াম সম্পর্কে আলোচনা হবে। আমরা বিভিন্ন ধরনের বিজ্ঞানীদের চিনে থাকি, কিন্তু আমরা মুসলিম বিজ্ঞানীদেরকে চিনে থাকি না। এটা হচ্ছে আমাদের অত্যন্ত দুর্ভাগ্য। তো ওমর খৈয়াম একজন মুসলিম বিজ্ঞানী। ওমর খৈয়াম এক হাজার চুয়াল্লিশ খ্রিস্টাব্দে খোরাসানের রাজধানী নিশাপুরে জন্মগ্রহণ করেন। তার আসল নাম গিয়াসউদ্দিন আবুল ফাতেহ ওমর ইবনে ইব্রাহিম, কিন্তু তিনি ওমর খৈয়াম নামেই সমগ্র বিশ্বে পরিচিত। খৈয়াম হচ্ছে বংশগত উপাধি। খৈয়াম শব্দের অর্থ হচ্ছে তাঁবু নির্মাতা বা তাঁবু ব্যবসায়ী। সম্ভবত বংশের কেউ তাঁবু তৈরি করতেন কিংবা তাঁবুর ব্যবসা করতেন, আর সে থেকেই বংশের কিংবা পারিবারিক উপাধি হয়েছে খৈয়াম। আসলে তিনিই ছিলেন খৈয়াম অর্থাৎ তাঁবু নির্মাতা। তিনি জ্ঞানের যে তাঁবু নির্মাণ করে গেছেন, আজও বিশ্বের অগণিত জ্ঞান পিপাসু মানুষ প্রবেশ করে জ্ঞানের যে তাঁবুর অভ্যন্তরে এবং আহরণ করে তার জ্ঞান। ওমর খৈয়ামের জীবনে বিভিন্ন দিক নিয়ে বিস্তারিত জানা যায় না, এমনকি এ মনীষীর জন্ম তারিখ নিয়েও রয়েছে মতভেদ। সঠিক জন্ম তারিখ আমরা জানতে পারিনি, তবে যতটুকু জানতে পেরেছি পারস্য ঐতিহাসিকগণের মতে গজনীর সুলতান মাহমুদের মৃত্যুর কিছুদিন পূর্বে আনুমানিক এক হাজার আঠারো থেকে এক হাজার আটচল্লিশ সালের মধ্যে কোনো এক সময়ে তিনি জন্মগ্রহণ করেন। ওমর খৈয়াম ছিলেন একজন বিশ্ববিখ্যাত জ্যোতির্বিজ্ঞানী। অঙ্ক শাস্ত্রবিদ অর্জন করার তেমন কোনো আশঙ্কা তার ছিল না। তিনি কেবলমাত্র আত্মসন্তুষ্টের জন্য জ্ঞান চর্চার অবসর সময়ে মনের খেয়ালে এক ধরনের চতুষ্পদী কবিতা লিখতেন। তিনি নিজ মাতৃভূমির ইরানেও জীবিত অবস্থায় কবি হিসেবে ছিলেন পরিচিত। অথচ মনের খেয়ালে তার লিখিত কবিতাগুলো আজ সমগ্র বিশ্বে হয়েছে সমাদৃত এবং দখল করেছে সাহিত্য ও কবিতা জগতের শ্রেষ্ঠ সিংহাসন। ওমর খৈয়াম আজ সমগ্র বিশ্বের সুপরিচিত ব্যক্তিত্ব, কিন্তু ইউরোপীয়রা অত্যন্ত কৌশলে এ মনীষীকে বিশ্ববিখ্যাত একজন বিজ্ঞানীর পরিবর্তে কেবলমাত্র একজন কবি হিসাবে পৃথিবীর মানুষের সামনে পরিচালিত করার চেষ্টা করেছেন। কিন্তু তিনি আসলে কবি ছিলেন, তার সাথেও একজন মহান বিজ্ঞানী ছিলেন। ওমর খৈয়ামের মৃত্যু প্রায় সাতশো চৌত্রিশ বছর পর আঠারোশো সাতান্ন সালে এডওয়ার্ড ফিজারেল্ড খৈয়ামের রুবাইয়াত নামক চতুষ্পদ কবিতাগুলোর ইংরেজ অনুবাদের দ্বারা সমগ্র ইউরোপে তার রুবাইয়াত ছড়িয়ে দেয় এবং তিনি কবি হিসেবে পরিচয় লাভ করেন। ওমর খৈয়াম ছোটবেলা থেকেই ছিলেন অত্যন্ত মেধাবী ও বুদ্ধিমান। তার স্মরণশক্তি এত প্রখর ছিল যে যে কোনো দর্শন এবং কঠিন কঠিন কিতাবসমূহ মাত্র ছয় থেকে সাতবার পড়েই তিনি মুখস্থ করে ফেলতেন। তার মেধা ও প্রতিভার সামনে সক্রেটিস, অ্যারিস্টটল এবং ইউক্লিডের প্রতিভাও ম্রিয়মাণ হয়ে যায়। ওমর খৈয়ামের শিক্ষকদের মধ্যে একজন ছিলেন তৎকালীন বিখ্যাত পণ্ডিত ইমাম মহফিক। মনীষী ওমর খৈয়ামের পারিবারিক আর্থিক ব্যবস্থা খুব ভালো ছিল না। আমির আবু তাহির তাকে জ্ঞান চর্চার জন্য কিছু অর্থ সাহায্য করেন এবং রাজ্যের সুলতান জালালউদ্দিন মালিক শাহের প্রধানমন্ত্রীর সঙ্গে পরিচয় করিয়ে দেন। ফলে তার আর্থিক দুরবস্থা সামান্য লাঘব হয়। রাষ্ট্রীয় সাহায্য পেয়ে ওমর খৈয়াম ভোগ বিলাসকে ভোগ বিলাসের দিকে ধাবিত হননি, বরং রাষ্ট্রীয় সাহায্য তাকে বিভিন্ন বিষয়ে জ্ঞান সাধনা ও গবেষণার কাজে সহায়তা করেছিল।
কোনো বই হাতে পেলেই তা তিনি পড়ে শেষ করে ফেলতেন এবং চেষ্টা করতেন মুখস্থ করার জন্য এবং তার জ্ঞানকে পুরোপুরি নিজের আয়ত্তে নিয়ে আসার জন্য। এক হাজার চুয়াত্তর খ্রিস্টাব্দে বৈজ্ঞানিক ওমর খৈয়াম সেলজুকের সুলতান জালালউদ্দিন মালিক শাহের অনুরোধে রাজকীয় মানমন্দির প্রতিষ্ঠা করেন এবং তার উপর অর্পিত হয় এক গুরু দায়িত্ব। রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজের এবং সুবিধার্থে সঠিক সৌর বর্ষপঞ্জি তৈরির জন্য সুলতান জালালউদ্দিন ওমর খৈয়ামকে দায়িত্ব দেন। তিনি মাত্র সাতজন সহকর্মী বিজ্ঞানীকে নিয়ে অতি অল্প দিনের সাফল্যের সাথে এবং নিখুঁতভাবে একটি সৌর বর্ষপঞ্জি চালু করেন এবং সেলজুকের সুলতান জালালউদ্দিন মালিক শাহের নাম অনুসারে এর নাম দেন আত্তারিক আল জালালি বা জালালি অব্দ। এ জালালি বর্ষপঞ্জিতে সাঁইত্রিশশো সত্তর বছরের মাত্র একদিনের ভ্রান্তি ছিল। অপরদিকে গ্রেগরিয়ান বর্ষপঞ্জিতে ভ্রান্তি ছিল তেত্রিশশো ত্রিশ বছরের একদিনের। জালালি অব্দ হিজরি সাতশো জালালি অব্দ হিজরি চারশো একাত্তর সালের দশে রমজান থেকে শুরু হয়। এ মহান বিজ্ঞানী একটি নতুন গ্রহ আবিষ্কার করেছিলেন। ওমর খৈয়ামের সর্বাধিক অবদান অ্যালজেব্রা অর্থাৎ বীজগণিত। তিনি সর্বপ্রথম অ্যালজেব্রার সমীকরণগুলো শ্রেণী বিন্যাসের চেষ্টা করেন। জ্যামিতি সমাধানে বীজগণিত এবং বীজগণিত সমাধানে জ্যামিতি পদ্ধতি তারই বিস্ময়কর আবিষ্কার। ভগ্নাংশীয় সমীকরণের উল্লেখ ও সমাধান করে ওমর খৈয়ামই সর্বপ্রথম বীজগণিতে এক নতুন অধ্যায়ের সূচনা করেন। বীজগণিত সম্পর্কীয় ফি আলজাবর নামক গ্রন্থ তিনি রচনা করে যান। বীজগণিতের ক্ষেত্রে বাইনোমিয়াল থিওরাম আবিষ্কার করেন। এ বাইনোমিয়াল থিওরামের আবিষ্কারকর্তা হিসাবে বৈজ্ঞানিক নিউটন আজ পৃথিবীতে বিখ্যাত হয়ে আছেন, অথচ তার শত শত বছর পূর্বে কবি হিসেবে পরিচিত বৈজ্ঞানিক ওমর খৈয়াম তা আবিষ্কার করে গেছেন। আসলে এটার আবিষ্কারক ছিলেন হচ্ছে প্রকৃতপক্ষে ওমর খৈয়াম, কিন্তু তার এই আবিষ্কারকে নিয়ে নিউটন বিশ্বে পরিচিত হয়েছেন। গণিত শাস্ত্রেও তার অবদান ছিল অপরিসীম। গণিত জগতে অ্যানালিটিক জিওমেট্রির কল্পনা তিনি সর্বপ্রথম করেন। পরে সপ্তদশ শতাব্দীতে জৈনিক গণিতবিদ একে পূর্ণাঙ্গ রূপ দেন মাত্র। এছাড়া পদার্থবিজ্ঞানেও তার অবদান কোনো মতেই কমতি নেই। ওমর খৈয়ামকে মেধা ও চিন্তা শক্তি দ্বারা ওমর খৈয়ামকে তার মেধা ও চিন্তা শক্তি এত গভীর ছিল যে একদিন ইমাম গাজালি ওমর খৈয়ামকে প্রশ্ন করেছিলেন, কোনো গোলক যে অংশের সাহায্যে অক্ষের উপর ঘুরতে থাকে, গোলকের সমস্ত অংশ এক প্রকার হওয়া সত্ত্বেও ওই অংশটি অন্যান্য অংশ থেকে কিভাবে আলাদা রূপে জানা সম্ভব? এ প্রশ্নের জবাবে ওমর খৈয়াম তখনই অঙ্কের ব্যাখ্যা শুরু করেন। দুপুর থেকে দুপুর থেকে শুরু করে বিকেল পর্যন্ত তার ব্যাখ্যা শেষ হয়নি। তার জবাবে ইমাম গাজালি রাদিয়াল্লাহু আনহু সন্তুষ্ট হয়ে বললেন, সত্যের সন্ধান পেয়ে মিথ্যার জবনিকা অপসারিত হলো। ইতিপূর্বে এ বিষয়ে আমার যে ধারণা ছিল তা ছিল মিথ্যা। ওমর খৈয়াম ছিলেন একজন বিশিষ্ট চিকিৎসা বিজ্ঞানী। তিনি চিকিৎসা বিজ্ঞানেও বহু বই রচনা করে যান। ওমর খৈয়াম যে এত বড় দার্শনিক, বিজ্ঞানী, অঙ্ক শাস্ত্রবিদ ও চিকিৎসাবিদ ছিলেন তা মুসলিম জাতির অনেকেই হয়তো জানে না। এটা আমাদের জন্য বড়ই দুর্ভাগ্যের ব্যাপার। কেবলমাত্র একজন কবি হিসাবেই তাকে সবাই চিনে। এই অসাধারণ ব্যক্তিটিকে তার জীবিত অবস্থায় নিজ মাতৃভূমির লোকেরাও চিনত না কিংবা চেনার চেষ্টা করতো না। ওমর খৈয়াম কখনো নিজেকে জনগণের সামনে জাহির করার চেষ্টা করেনি। তিনি নিজেকে নিয়ে কখনো বড়ত্ব করার চেষ্টা করেনি। তিনি নিজেকে বড় মনে করেননি। তিনি অত্যন্ত সাধারণ জীবনযাপন করতেন এবং নিজেকে তুচ্ছ মনে করতেন। তার মত তার মতো বহু মুসলিম বিজ্ঞানী নিজের ব্যক্তিত্বকে লুকিয়ে রেখে সারাটা জীবন মানুষের কল্যাণ, জ্ঞান, বিজ্ঞান ও শিল্প সাহিত্য অবদান রেখে গেছেন। তিনি বিভিন্ন বিষয়ে বহু গ্রন্থ রচনা করেন, কিন্তু তার অধিকাংশ গ্রন্থই সংরক্ষণের অভাবে আজ হারিয়ে গেছে। তার গ্রন্থাবলীর মধ্যে উল্লেখযোগ্য গ্রন্থ হচ্ছে দশটি। একটি হচ্ছে রুবায়াত, মর্মী কবিতা, আরেকটা হচ্ছে মিজান উল হিকাম, রসায়ন বিজ্ঞান, আরেকটি হচ্ছে আল জাবরা আল মুকাবিলা, বীজগণিত, মুশফিলাত, গণিতশাস্ত্র, নওয়াজিম আসকিনা, ঋতু পরিবর্তনের বিষয়ক, আল কাউল ওয়াল তাকলিক, মানুষের নৈতিক দায়িত্ব, রিসালা মুকাবাহা, দার ইলমে কুল্লিয়াত, নওরোজ নামা প্রভৃতি। বিশ্ববিখ্যাত এই মনীষী এগারোশো তেইশ খ্রিস্টাব্দে উনআশি বছর বয়সে ইন্তেকাল করেন। জানা যায় মৃত্যুর পূর্বে তিনি তার শিষ্যদের শেষবারের মতো বিশেষ উপদেশ দানের উদ্দেশ্যে আহ্বান করেন। এরপর তিনি অজু করে এশার নামাজ আদায় করেন। এদিকে তিনি শিষ্যদের উপদেশ দানের কথা ভুলে যান। নামাজ আনতে সেজদায় গিয়ে তিনি কাঁদতে থাকেন এবং জোরে জোরে বলতে থাকেন, হে আল্লাহ, আমি কেবলমাত্র তোমাকে পাবার এবং তোমাকে সন্তুষ্ট করার যথাসাধ্য চেষ্টা করেছি, আমি তোমাকে চাই। হে আল্লাহ, আমি তোমার নিকট ক্ষমা প্রার্থনা করছি, তোমার দয়া ও করুণার গুণে আমাকে ক্ষমা করে দাও। এরপর তিনি আর মাথা তোলেননি। সেজদা অবস্থায় তিনি চিরদিনের জন্য এই নশ্বর পৃথিবী ছেড়ে চলে যান আল্লাহ পাকের সান্নিধ্যে। তার একটি বিশেষ অমূল্য বাণী আমাদেরকে অত্যন্ত ভাবায়। তার এই বিশেষ অমূল্য বাণীটি হচ্ছে, সূর্যের আলোতে যেরূপ পৃথিবীর সকল কিছুই ভাস্বর হয়ে ওঠে, তেমনি জ্ঞানের আলোতে জীবনের সকল অন্ধকার আলোক আদ্ভাসিত হয়ে ওঠে। সূর্যের আলোতে যেরূপ পৃথিবীর সকল কিছুই ভেসে ওঠে বা ভাস্বর হয়ে ওঠে, তেমনি জ্ঞানের আলোতে জীবনের সকল অন্ধকার আলোক উদ্ভাসিত হয়ে ওঠে। ওমর খৈয়াম এ মুসলিম বিজ্ঞানীকে আমরা চিরতরে চির সম্মানে সবসময় স্মরণ করি। আপনাদেরকে যতটুকু ওমর খৈয়াম সম্পর্কে শোনালাম সেটা হচ্ছে বিশ্বের শ্রেষ্ঠ একশো মানুষের জীবনী বই থেকে শোনালাম। আশা করি যে আপনারা ওমর খৈয়াম সম্পর্কিত শুনে তার সম্পর্কিত ধারণা লাভ করতে পেরেছেন। দেখাবো পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।